ঈদের দিন হাঁড়ি ভরে ভরে তো রান্না করেছি, এখন এই হাঁড়ি ভরা মাংসগুলোকে কিভাবে ফ্রোজেন করে সংরক্ষণ করে রাখা যায় আর ঈদের দিনের মতো রান্না করার টেস্ট পাওয়া যায়, সেই প্রসেসটা কিন্তু আজকে দেখিয়ে দেবো। আশা করছি ভালো লাগবে এই প্রসেস। আর কে কে এভাবে রাখেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমার মাকে দেখেছি ঈদের দিন বেশি না হলেও 4 হাঁড়ি মাংস রান্না করবে। রান্না করার পর এরকম বক্সে বক্সে করে কিন্তু রেখে দেয়, কারণ মার কথা হলো ঈদের দিনের মাংসের মতো টেস্ট কিন্তু পরে আর রান্না করলে হয় না। এটা কিন্তু সত্যি কথা। ঈদের দিন যে মাংসগুলো আমরা রান্না করব ওরকম করে মানে এতটা টেস্টি আর পরে যে রান্না করব ফ্রিজ থেকে নামিয়ে ওটার মতো হবে না। তাই কিন্তু এখানে আমি প্রায় 2 হাঁড়ি মাংস রান্না করেছি, 20 কেজির কম হবে না। তো এই হাঁড়ির মাংসগুলোকে এখন আমি ঠান্ডা করে নিয়েছি পুরোপুরি। ঠান্ডা হওয়ার পর এরকম প্লাস্টিকের বক্সে করে করে আমি কিন্তু ফ্রোজেন করে রাখবো। আর কিভাবে রাখবো সেই প্রসেসটা দেখিয়ে দেবো। এই রান্নাতে কোনো প্রকার পানি ইউজ করিনি, আর শুধু তেল মশলার মধ্যেই মাংসটাকে কষিয়ে নিয়েছি। এটা খেতে অনেক টেস্টি হয়। যখন এই মানে হাঁড়িটার মাংসগুলো আমি বক্সে নিচ্ছি দেখে হয়তো বুঝতে পারছেন। আর এগুলোকে যখন আমি ফ্রিজে রেখে দেবো এটা কিন্তু জমে একদম ফ্রোজেন হয়ে যাবে। ফ্রোজেন হওয়ার পর এটা যখন আমরা ফ্রিজ থেকে মানে দেখা যাবে যেদিন খাবো সেদিন সকালে নামিয়ে নিব। নামানোর পর নর্মাল টেম্পারেচারে যখন আসবে তখন কিন্তু ঠিক এরকম হয়ে যাবে। অল্প আঁচে চুলায় বসিয়ে রাখার পর যখন এটা রান্না মানে গরম করা হবে তখন এর টেস্ট যে কত ভালো আসবে আসলে বলে বোঝাতে পারবো না। তাই ঈদের দিন ফ্রেশ মাংসটা একটু বেশি করেই রান্না করি সবসময়। তারপর এরকম করে বক্সে বক্সে নিয়ে এটাকে ফ্রোজেন করি। তো এভাবে করে কেউ কি রাখেন কি না কমেন্টের মাধ্যমে জানাবেন, জানালে কিন্তু আমার কাছেও ভালো লাগবে। আবার এই মাংসগুলো কিন্তু মানে কি বলবো, পরে আমরা যে ফ্রিজ থেকে নামিয়ে রান্না করব ওই মাংসের মতো হবে না, এটার টেস্টটাই অন্যরকম। এরকম করে করে রাখবেন, আশা করছি ভালো লাগবে। এখনও মাংস ফ্রেশ আছে, নামিয়ে এইভাবে রান্না করে কিন্তু বক্সে বক্সে রেখে দিলে মানে হাতের কাজটাও অনেকটা আগিয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। বাসায় যদি গেস্ট আসে এরকম একটা বক্স নামিয়ে নিলেই কিন্তু বাস হয়ে যায়, তাই না? বা যেদিন রান্না করতে ইচ্ছে করছে না সেদিন কিন্তু এরকম একটা বক্স ফ্রিজ থেকে নামিয়ে তাড়াতাড়ি করে গরম করে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এখন হলো ফ্রোজেন করার পালা। ডিপ ফ্রিজে যতটুকু রাখা যায় রেখে দিব। আর এই তো আমি এখন ডিপ ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো 6 ঘন্টা পর এটা কিন্তু অনেকটা জমে গেছে। তা আমি এই ফ্রিজে 2টা বক্স রেখেছিলাম, দেখুন কতটা জমে গেছে। তো এটা হলো আজকে ঈদের তৃতীয় দিন, আমি এই তৃতীয় দিন একটা বক্স নামিয়ে নিচ্ছি। আর 3 দিন যাবৎ যদি এটা আমি গরম করতাম তাহলে কিন্তু মাংসগুলি খুলে ঝুরা ঝুরা হয়ে যেত। এখন কিন্তু মাংসটা একদম আস্ত আস্ত আছে, যখন এটা আমি অল্প জালে গরম করব এটা টেস্টও কিন্তু অনেক ভালো আসবে। তো এরকম করে আমি সবসময় বক্সে বক্সে করে রেখে দেই, আর আমার বাসায় সবাই এটা খুব পছন্দ করে। ইচ্ছে করলে এই রান্না করা মাংসটা দিয়ে ভুনা খিচুড়ি রান্না করা যাবে, তারপর এমনি সাদা ভাত পোলাও রুটির সঙ্গে খাওয়া যাবে। জাস্ট একটু ভালো করে গরম করতে হবে। তা আশা করছি এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার পেজের সাথেই থাকবেন। যারা এখনও শেয়ার করেননি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও বা টিপসের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।